গল্প চাইল্ডহুড ম্যারেজ সিজন 2 পর্ব 9। লেখিকা সানজিদা সেতু। সায়ন, হ্যাঁ আমি। Any problem? সোয়া, আপনি এখানে কি করছেন? মানে? এবার আর দেরি করলো না সায়ন। সোয়া মুখ খোলার আগেই ওর মুখ চেপে ধরলো। সোয়া চোখ বড় বড় করে ওর দিকে তাকালো। সায়ন, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি সবাইকে ডেকে দিচ্ছি। সায়ন বেরিয়ে গেল। সোয়া অবাক হয়ে সেদিকে তাকিয়েছে। সোয়া, কে উনি? আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই মা আর দাদিকে নিয়ে সায়ন ঘরে ঢুকলো। মা, সোয়া এখন কেমন আছিস রে মা? সোয়া, হ্যাঁ মা ভালো। মা এই লো দাদি, সবাইকেই তো ভয় পাইয়ে দিছিল। সোয়া, মা এই লোক। সায়ন, বাবা তুই একটু ওর পাশে বস, আমি বরং ওর জন্য খাবার নিয়ে আসি, ওষুধ খাওয়াতে হবে তো। সায়ন, আচ্ছা মা। সোয়া, সায়ন নামটা শুনে বেশ বড়সড় একটা ধাক্কা খেলাম। অবাক হয়ে সবার মুখের দিকে তাকাচ্ছি। মা, আপনি বরং ঘুমিয়ে পড়েন, অনেক রাত হয়ে গেল। দাদি, কী লো সই, ওভাবে কি দেখছিস? আমার দাদুভাইকে কি মনে ধরেছে? সোয়া, দাদির কথা শুনে লজ্জায় চোখ নামিয়ে নিলাম। লোকটা দেখলাম নির্লজ্জের মতো দাঁত বের করে আসছে। সায়ন, উফ দাদি তুমি যাও তো। দাদি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, এখন কি আর এই বুড়িকে ভালো লাগবে? সায়ন, দাদি দাদি, আচ্ছা আচ্ছা যাচ্ছি। দাদি চলে গেল। সোয়া তখনও লজ্জায় মাথা নিচু করে গেছে। সায়ন, it's okay, দাদি চলে গেছে। সোয়া, ওই মিয়া আপনি জিগাইছি। সায়ন, ওইটা কোন ধরনের ভাষা? সোয়া, তাতে আপনার কি? আমার যেই ভাষার ইচ্ছা আমি কথা বলতে পারি, এটা আমার জন্মগত অধিকার। Sayan, okay fine, I am sorry. Soya, তো আপনি? সায়ন হাত বাড়িয়ে, Hi, I am Mahbub Hasan Sayan. Soya হাত মেলানোর কোনো আগ্রহ দেখালো না। সায়ন, এটা কোন ধরনের ব্যবহার সোয়া? সোয়া সায়নের দিকে তাকিয়ে একবার ভেঙচি কাটলো। সায়ন, ওর কাণ্ড দেখে না হেসে পারলাম না। সোয়া, ওই মিয়া হাসেন কেন? চুপ চুপ করেন, নাহলে কিন্তু এমনিতেই আজ সারাদিন আমার সাথে এত কিছু হয়ে গেল, তার উপর এই লোক আমার হাসে। উফ অসহ্য। সায়ন, তা সারাদিন কী কী হয়েছে তোমার সাথে? সোয়া, কী হয়নি তাই বলেন। একে তো আপনার জন্য কলেজে টাইমলি পৌঁছাতে পারিনি, তাই হাসনাত স্যার রুমের বাইরে এক পায়ে দাঁড় করে রেখেছিল, সেটা নিয়ে সবাই খুব হাসাহাসি করেছে। তার উপর মনে মনে স্যারকে গালাগালি করার সময় স্যার শুনে ফেলেছে, তাই টিফিন পিরিয়ডে আমাকে ওনার রুমে বসিয়ে ওনার নেক্সট ক্লাসের PDF lecture type করিয়েছে। আপনি জানেন আমাকে লাঞ্চ পর্যন্ত করতে দেয়নি। সায়ন, ও এক মিনিট এক মিনিট, মনে মনে গালি দিলে স্যার শুনলো কী করে? সোয়া, তা আমি কী করে বলবো, মনে হয় অনেক জোরে জোরে চিন্তা করছিলাম। চিন্তা আবার জোরে জোরে করে কীভাবে? সোয়া, কী জানি। সায়ন, আচ্ছা তুমি কি সবসময় এভাবে জোরে জোরে চিন্তা করো? মনে হয়, না হলে সবাই শুনতে পায় কীভাবে? হুম, খুব চিন্তার কথা। এক কাজ করতে পারো, এবার থেকে একটু আস্তে আস্তে চিন্তা করবে, কেমন? আমিও তাই ভাবছিলাম। এক মিনিট, আপনি কি আমার সাথে মশকরা করছেন? অনেকক্ষণ ধরে হাসিটাকে কন্ট্রোল করে রেখেছিলাম, এবার আর না এবার আর না হেসে পারলাম না। সোয়া, বেটা বজ্জাত, সারাদিনে আমার এত ক্ষতি করে এখন আমার দাঁত বের করে হাসা হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। ছুটে গিয়ে শয়তানটাকে চুল ধরে টানতে লাগলাম। সায়ন, হঠাৎ দেখলাম সোয়া আমার দিকে এগিয়ে আসছে। কী হচ্ছে বুঝে ওঠার আগে দেখলাম মেয়েটা আমার চুল ধরে টানাটানি শুরু করেছে। সোয়া, বেটা বজ্জাত, আমার সাথে ফাজলামি, এখন বুঝবা এই সোয়া কি জিনিস। শায়ন, আহ সোয়া কি করছো, লাগছে তো। সোয়া, লাগার জন্যই ধরেছি। শায়ন, স্যার বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। সোয়া, কি খারাপ হবে শুনি? খারাপ হতে আর কি কিছু আছে বাকি? সারাদিন যত কিছু হয়েছে আমার সাথে, তারপরে তার তো কিছু বাকি থাকার কথা না। শায়ন, 1 থেকে 10 পর্যন্ত গুনবো, এর মধ্যে যদি না ছাড়ো তখন বুঝবে আরও কিছু বাকি আছে কি নেই। সোয়া, গুনতে ইচ্ছা হলো গোনো, আমি কি কাউকে ভয় পাই নাকি? শায়ন, 1 2 3। সোয়া, এই লোক দেখি সত্যি সত্যি গোনা শুরু করলো। শায়ন, 4 5 6। সোয়া, না বাবা, আর সাহস দেখিয়ে কাজ নেই, এই লোককে কোনো বিশ্বাস নেই, কখন কি করে বসবে। কিন্তু এত ইজিলি ছেড়ে দেবো কখনো না। শায়ন, 7 8। সোয়া, কী করা যায়, কী করা যায়? সোয়া, সোয়া সোয়া তাড়াতাড়ি কিছু একটা উপায় বের কর। শায়ন, 9। শায়ন 10 বলার আগে মা রুমে ঢুকলেন। রুমে ঢুকে তো ওনার চোখ ছানা পড়া। মা অবাক হয়ে, এসব কী হচ্ছে? সোয়া শায়নকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। মা, সোয়া শায়ন তোরা কি মারামারি করছিস দুজনে একসাথে? কই না তো মা। তাহলে? না মানে মা, আসলে হয়েছে কি, কী হয়েছে সেটাই তো জানতেই চাইছি। কি বলা যায়, কি বলা যায়, কিছুই মাথায় আসছে না। কিরে কথা বলছিস না কেন? আমি জানতে চাইছি একটু আগে এসব কী হচ্ছিল। আসলে মা, তোমার ছেলের মাথায় অনেক খুশকি, মনে হয় নিয়মিত গোসল টোসল করে না, তাই। কথাগুলো এক নিঃশ্বাসে বলে সোয়া হাঁপাতে লাগলো। শায়ন, খুশকি? উনি কথাটা অনেক আস্তে বললেও আমি ঠিকই শুনতে পেলাম। বেটা দেখে আস্ত একটা গাধা, কিছু বোঝে না নাকি? কটমট করে ওনার দিকে তাকালাম। শায়ন সোয়ার তাকানো দেখে বুঝে নিলাম আমাকে এখন কি করতে হবে। মা, খুশকি মানে কি? শায়ন, হ্যাঁ মা, তুমি তো জানোই আমি ভালো করে শ্যাম্পু করতে পারি না, তাই হয়তো। আমি তো এতদিন ব্যাপারটা খেয়ালই করিনি। একটু আগে সোয়া দেখে বলল, তারপর বিশ্বাস হলো। সোয়া শায়নের চুল থেকে খুশকি তাড়ানোর ভান করে করতে লাগলো। সোয়া, ইস রে কত খুশকি। মা, ও সেই যাই হোক। সোয়া হাত মুখ ধুয়ে আজ আয় তো। মা, আমি খাবার নিয়ে আসি। সোয়া, আচ্ছা মা। সোয়া ফ্রেশ হয়ে আসার পর মা নিজ হাতে ওকে খাবার আর ওষুধ খাইয়ে দিয়ে চলে গেল। শায়ন এতক্ষণ রাগটা কন্ট্রোল করেছিল। মা চলে যেতে সোয়া কান টেনে ধরলো। সোয়া, আহ লাগছে তো। শায়ন, লাগুক, লাগার জন্যই ধরেছি। সোয়া, কেন কি করেছি আমি? আপনি 10 গুণার আগেই তো ছেড়ে দিয়েছি। শায়ন, ছেড়ে দিয়েছি? এই মেয়ে, আমার মাথায় খুশকি, আমি নিয়মিত গোসল করি না, তোমার এত বড় সাহস? সোয়া, তো আর কি করতাম, ওই সময় মাথায় তো আর কিছুই আসছিল না, আপনিও তো কিছুই বলতে পারছিলেন না, তাই। তাই বলে এই এক্সকিউজ দেখাবে?
সোয়া, আমার মাথায় বা যা এসেছে আমি তাই বলেছি। আপনার মাথায় যদি বেটার কোনো আইডিয়া এসে থাকে তাহলে তখন বললেন না কেন? আমার মাথায় কিছু আসলে তো বলবো। সোয়া, তাহলে আবার আমাকে দোষারোপ করছেন কেন? তাছাড়া আর কাকে দোষ দেবো? এসব কিছুই হয়েছে তোমার জন্য। কেন, আমি আবার কি করলাম? কে বলেছিল আমার চুল ধরে টানতে? বেশ করেছি, আরও করবো। How deer you. ডিয়ারের দেখেছেনটা কি? এখানে যখন এসে গেছেন, এই ছোঁয়া যে কি জিনিস আর কি কি করতে পারে সব হাড়ে হাড়ে টের পাবে। তাই নাকি? ঠিক আছে, আমারও কিন্তু বাঘে সিংহের লড়াইটাই পছন্দ। বাঘ ছাড়ুন, এবার দেখবেন বাঘিনীর লড়াই। তৈরি থাকুন। Okay, let's see. আমি তো রেডি, তুমি রেডি তো? সায়ন আর কোনো জবাব পেল না। কি ম্যাডাম, ভয় পেয়ে গেলেন নাকি? সোয়া সো এতক্ষণ সায়ন পিছন ফিরেছিল সোয়ার দিকে, ফিরতে দেখলো ও ঘুমের রাজ্যে তলিয়ে গেছে। সায়ন, সোয়া কি আশ্চর্য, কথা বলতে বলতে কেউ এভাবে ঘুমিয়ে পড়ে? কিভাবে সম্ভব? আচ্ছা মা, ওকে যে ওষুধ খাওয়ালো তাতে কি ঘুমের কোনো ডোজ দেওয়া আছে? মেবি। সোয়া বালিশে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিল। সায়ন ওকে বিছানায় ঠিক করে শুয়ে দিল, তারপর নিজের সোফায় গিয়ে শুয়ে পড়ল। সকালে ভোরের আলো ফুটে উঠতেই ঘুম ভেঙে গেল সোয়ার। আর মোড়া ভেঙে উঠে বসতে দেখলো সায়ন হাত পা ছাড়িয়ে সোফায় শুয়ে আছে। সোয়া, এ লাট সাহেব দেখি বেশ শান্তি করে ঘুমাচ্ছে। ঠিক আছে জনাব, ঘুমান ঘুমান, শান্তি করে ঘুমান নিন। আর যে কয়েকদিন আছেন এমন শান্তির ঘুম আর হবে কিনা সন্দেহ আছে। ইচ্ছে তো করছে এখনই গায়ে এক বালতি পানি ঢেলে বেটার ঘুমের বারোটা বাজিয়ে দেয়, কিন্তু না, এত সহজ শাস্তি দিলে চলবে না, কঠিন কোনো ব্যবস্থা করতে হবে। তখনই বাইরে থেকে সায়নের মায়ের গলা শোনা গেল, মনে হয় রহিমকে কিছু বোঝাচ্ছে। সোয়া, কী করি কী করি, হ্যাঁ পেয়েছি। বেটাকে শায়েস্তা করার জন্য মাথায় একটা বুদ্ধি এসেছে। সব কিছু যদি ঠিকঠাক হয় তাহলে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে বাইরে চলে আসলাম। সোয়া, এত তাড়াতাড়ি উঠে পড়েছিস? সোয়া, হ্যাঁ মা, ঘুমটা ভেঙে গেল তাই। মা, আচ্ছা উঠছিস ভালো কথা, বেশ ঘোরাঘুরি করিস না। সোয়া, আচ্ছা। মার চোখ ফাঁকি দিয়ে বাড়ির পিছন দিকে চলে আসলাম। তারপর চুপচাপ কাজটা শেষ করে রুমে চলে গেলাম। মিস্টার সায়ন এবার বুঝবে এই সোয়া কি জিনিস। হ্যাঁ। কিছুক্ষণ পর সোয়া, মা আমি আসছি। আসছি মানে কোথায় যাচ্ছি? সোয়া, কোথায় আবার, কলেজে? আজ আর যেতে হবে না, তুই বরং রেস্ট নে। সোয়া, না মা, এমনিতেই কাল হোমওয়ার্ক না জমা দেওয়ায় হাসনাত স্যার এক পায়ে দাঁড় করিয়ে রেখেছিল। আজকে যদি যেতে দেরি করি তাহলে হয়তো দুই পায়ে দাঁড় করিয়ে রাখবে। মা, তোর বাবা কলেজ বলে দেবে, তোর আর গিয়ে কাজ নেই। সোয়া, না মা, যেতেই হবে, অনেক জরুরি ক্লাস আছে, না গেলে কিছুই বুঝতে পারবো না। মিথ্যে কথা, কোনো জরুরি ক্লাস নেই। ওই শয়তানটার কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর আমি আজকে যে কাজ করেছি, বেটা যদি একবার জানতে পারে তাহলে হয়েছে, আমাকে আর আস্ত রাখবে না। তাই উনি ওঠার আগেই পালাচ্ছি। মা, ঠিক আছে যাবি যা, কিন্তু নাস্তা করে যা। আচ্ছা মা, ঝটপট নাস্তা শেষ করে উঠে পড়লাম। মা, দাঁড়া মা, একা একা যাস না, আমি সায়নকে ডেকে দিচ্ছি, ও তোকে নামিয়ে দিয়ে আসবে। সোয়া, না না মা, তার আর দরকার হবে না, আমি লোপাদের সাথেই চলে যেতে পারবো। মা, পারবি তা তো জানি, কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে একা একা। সোয়া, এই রে সর্বনাশ করেছে, যার থেকে পালানোর চেষ্টা করছি মা দেখে তার সাথেই আমাকে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছে। না না, ওনাকে আটকাতে হবে। মা তুই 2 মিনিট বস, আমি শায়নকে ডেকে দিচ্ছি। বললাম তো মা, আমি একা যেতে পারবো, আমি তো এখন একেবারে সুস্থ। আর তাছাড়া উনি কাল জার্নি করে এসেছেন আর বেশ রাত করে ঘুমিয়েছেন, তাই বলছিলাম ওনাকে আর ডেকে কাজ নেই, আমি বরং লোপাদের সাথে চলে যাই, কি বলো? তুই যখন এত করে বলছিস তখন। সোয়া, এটাই তো আমার লক্ষ্মী মা। সোয়া একটু দূরে গিয়ে আবার ফেরত আসলো। মা, কিরে আবার কি? সোয়া, কিসের একটা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে, কি রান্না করছো? এতদিন পর ছেলেটা এলো, তাই ওর জন্য পায়েস আর একটু পুডিং বানাচ্ছি। কি বাহ, ভালোই তো, ছেলেকে পেয়ে এই মেয়েটার কথা দেখছি ভুলে গেছো। মা, বলবো কেন, তোর জন্য তো স্পেশাল রান্না হচ্ছে। সোয়া, সত্যি কি বানাচ্ছ? বাসমতি চালের পোলাও, গরুর মাংস, বেগুন ভাজি আর তার সাথে তোর ফেভারিট জলপাইয়ের আচার। সোয়া, ইয়ে লাভ you মা, পাগলি একটা। আজকে একটু তাড়াতাড়ি আসিস কেমন? সোয়া, তুমি যে কথা শোনালে তাড়াতাড়ি না এসে কি পারি? শাওন, ইসরে, ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেল। সব হয়েছে এই পাজি মেয়েটার জন্য, আর অসুস্থ হওয়ার সময় পেল না। ওর জন্য আমাকে সোফায় ঘুমাতে হয়েছে। সারা রাত ঠিকমতো ঘুমাই আসিনি, ভোরের দিকে একটু ঘুমিয়েছি, তাই উঠতেও দেরি হয়ে গেল। আজকে আবার টগরদের সাথে দেখা করার কথা, কালকে একদমই সময় পাইনি। আজকেও যদি দেখা না করি তাহলে আমার খবর আছে। আর দেরি না করে ওয়াশরুমের দিকে ছুটলাম। শরীরটা ম্যাজ ম্যাজ করছিল, তাই ভাবলাম একেবারে গোসল করে বের হই। যেই বাবা সেই কাজ, ঝটপট গোসলটা সেরে নিলাম। কিন্তু বিপত্তিটা বাঁধলো অন্য জায়গায়। গোসল শেষ করে যেই টাওয়ালটা দিয়ে গা মুছেছি অমনি পুরো শরীরে চুলকানি শুরু হলো। ফের পানিতে ডেটল, স্যাভলন যা কিছু আছে সব কিছু মিশিয়ে গোসল দিলাম, কিন্তু কিছুতে কোনো লাভ হলো না, বরং চুলকানির মাত্রা আরও বেড়ে গেল। চুলকে চুলকে পুরো শরীর লাল হয়ে গেল, আর সেই সাথে জ্বালা পোড়া তো আছে। এতক্ষণে বুঝতে পারছি আসল ঘটনা কি। এসবই হয়েছে বজ্জাত মেয়েটার কাজ। আজ খালি একবার সামনে পাই সব সুদে আসলে শোধ তুলব। সোয়া সোয়া সামনে ডাকে শুনে ফুলি ছুটে আসলো। ভাইজান, আপাই তো কলেজে গেছে, আপনার কিছু লাগবো? লাগলে আমার এখন আয়না দিতে। কিছু লাগবে না, তুই যা। ভাইজান, আপনার কি হয়েছে গায়ে এইসব? ও চাচি, তাড়াতাড়ি এইদিকে আহেন, ভাইজানে কি জানি হয়েছে। শান, ওই তুই যাবি? বললাম তো কিছু হয়নি। মা ততক্ষণে চলে এসেছে। কি হয়েছে রে ফুলি, এভাবে ডাকছিস কেন? দেখ না ভাইজানের গায়ে এইসব কি বের হয়েছে। মা এতক্ষণে শানের দিকে তাকালো, একবার দেখে আটকে উঠলো। খোকা, এইসব কি? এসব কিছু না মা, এই এমনি। কিছু না বলে হলো? পুরো শরীর এমন লাল হয়ে গেছে আর তুই বলছিস কিছুই না। খালি লাল না মা, প্রচণ্ড চুলকাচ্ছে। গোসল দেওয়ার পর থেকে এই অবস্থা। মনে হয় গোসলের পানিতে কিছু পড়েছিল, তাই হবে হয়তো। পানির কোনো দোষ নেই মা, সব তোমার ওই আদরের বোমার কৃতি। ওকে তো আমি।